Good morning প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি সায়েদ লিমন বলছি নাটোর স্টেশন থেকে। আজ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। রাইট now এখন আমি দাঁড়িয়ে আছি এই যে সেই নাটোরের রেলওয়ে স্টেশন। প্রিয় বন্ধুরা, এই যে নাটোরের রেলওয়ে স্টেশন, আজ পনেরোই ডিসেম্বর। রাইট now এখন আমি দাঁড়িয়ে আছি নাটোরের রেলওয়ে স্টেশন। প্রিয় বন্ধুরা, আজকে নাটোর শহর ঘুরবো, নাটোর শহর দেখবো কেমন। অনেক দিন পর আজকে আসা হলো। এবার তো আমার তিনবারের মতো আসা হলো নাটোরে, আর তৃতীয়বারের মতো। প্রথমে এসেছিলাম বাসে, তারপরে আসছিলাম এই যে রেল লাইনে, এই যে এই সেই ট্রেন, এই রেল লাইনে চড়েই আসছিলাম। এবারও আবারও চলে আসলাম সিএনজিতে চড়ে চড়ে। সো অনেক মানে ট্রাভেলিং করা হবে আজকে অনেক। চলেন ভিডিওটি শুরু করা যাক। Now plates let's go. অনেকেই কিন্তু এই যে প্রিয় বন্ধুরা স্টেশনে এসে বসে আছে, নাটোর রেলওয়ে স্টেশনে সবাই কিন্তু এসে বসে বসে আছে প্রিয় বন্ধুরা। নাটোর স্টেশন, এই ট্রেনটা অ্যাজ সুন অ্যাজ কিন্তু ছেড়ে দিবে। এই মাত্র হরেন বাজলো, এই মাত্র একটু আগে কিন্তু হরেন বাজলো এখানে প্রিয় বন্ধুরা, ছেড়ে দেবে যে কোনো মুহূর্তে কিন্তু ছেড়ে দেবে আর কি। হ্যাঁ, এখন নাটোরে আছি প্রিয় বন্ধুরা, এই সেই Natore station, Natore rail station. সবচেয়ে মজা দুঃখজনক বিষয় যেটা বলা পারে, ব্যাড লাক, যে আমি আমার নিজের দেশে ট্রেন ভ্রমণ করলাম না, অথচ দেশের বাইরে গিয়ে অনেক ট্রেন ট্রাভেল করে আসলাম, অথচ নিজের দেশে কিন্তু আমি ট্রেনে ট্রাভেল করতে পারলাম না। এটা আসলে অনেকটা দুঃখজনক। এই হলো নাটোর স্টেশনের একদম শেষ, ছিলাম ওই মাথায়, ওই মাথা থেকে এই মাথায় চলে আসছি প্রিয় বন্ধুরা। তো এই হলো নাটোর স্টেশন। এই ট্রেনটা এখন ছেড়ে দেবে। এটা তেলের ট্রেন হবে সম্ভবত, তেল বহনকারী ট্রেন একটা দাঁড়িয়ে আছে প্রিয় বন্ধুরা, অনেক বড় একটা ট্রেন, তেল বহনকারী। এটা এখন ছেড়ে দেওয়া হবে, চলে যাবে এটার গন্তব্যের দিকে। এই যে ট্রেনটি চালু করা আছে প্রিয় বন্ধুরা, এখন ট্রেনটি ছেড়ে দেওয়া হবে। এই যে চালু করা আছে ট্রেন, এই যে ট্রেনের ইঞ্জিন প্রিয় বন্ধুরা এটা। এখন ট্রেনটি ছুটে চলবে তার গন্তব্যের দিকে। সো এই যে এখন আমি এখানে দাঁড়িয়ে আছি প্রিয় বন্ধুরা, সো সো এক্সাইটেড। এখন এই ট্রেনটা ছেড়ে দেওয়া হবে। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে নাটোর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ছেড়ে দেওয়া হবে, চলে যাবে ট্রেন, চলে যাবে। This is Syed Limon from Natore railway station, Natore, Rajshahi, Bangladesh. Thank you, thank you very much. Bye bye.
Hason Raja প্যারির প্রেমে মজিল রে।
নিশা লাগিল যে।